এখন বরং আরও কমে বেশি আর সিজন আইসে বিদে আরও কমে বেশি আর।
এলা মাছ টাছ খুব কম বিক্রি হইলে দাম এবার বাড়ি গেছে মাছের।
ঈদকে সামনে রেখে সালাদ জাতীয় সবজির দাম শতকের ঘর পেরিয়েছে। এসব সবজির মধ্যে রয়েছে টমেটো, গাজর, শসা। অপরদিকে পেঁয়াজের দামও বাড়ছে তরতর করে। এদিকে বাজারে দ্রব্যমূল্যের এমন হাঁসফাঁস অবস্থায় চটেছেন সাধারণ ক্রেতারা।
মনে করো যারা টাকা পয়সা আছে তারা লাই সমস্যা নাই, আর মধ্যবিত্ত যারা তারা লাই এটা কেনা কষ্ট হয়ে যাব, মানে আর একটু কম হইলে ভালো হয়।
সব জায়গার তুলনায় আমরা বিয়ানীবাজার একটু দাম বেশি। এখন যারা নিম্নবিত্ত তারা আসলে চলার ক্ষেত্রে অনেকটা কষ্ট হয়। যেমন ধরো অনেক সবজির দাম প্রায় আশি একশো একশো টাকার সমান। তো একশো টাকা দিয়া একজন ফ্যামিলি একটা ফ্যামিলি যদি নেয় তাহলে তার রুজি ইনকামও আছে যেমন তিনশো বা চারশো টাকা যদি ডেইলি ইনকাম করে, তো যদি একটা নেয় তাহলে অন্যান্য নিত্য প্রয়োজনীয়গুলো নিয়ে কিলান চলবো। অবশ্যই একটা আসলে অনেক অতিরিক্ত দাম হয়েছে।
বাজার ঘুরে দেখা যায় প্রতিদিনই ওঠানামা করছে আলুর দাম। মুদি পণ্য অপরিবর্তিত রয়েছে এবং কমেছে সব ধরনের মশলার দাম।
পেঁয়াজের বাজার আজকের বাজারে হইল কি আপনার আশি টাকা পঁচাশি টাকা বিক্রি হলা। আলু বাজার পঞ্চাশ টাকা বিকে, পঞ্চাশ পঁচপান্ন। পেঁয়াজ আশি টাকা খুচরো বিকের, বস্তা নিলে উনআশি টাকা বিকের। রসুন দুইশো দুইশো পাঁচ টাকা বিকের। আর ডাইল একশো দশ টাকা, চিনি একশো বিশ টাকা বিকের। এখন তো আগে তো আইতো আপনাদের লোক অন্য চিনি, এখন অন্য চিনি, এখন বালা চিনিটা বাঙালা ফ্রেশ, গতিকে দাম বেশি। আর নাইলে আমরা একশো দশ টাকাও বেচি চিনি আর কি। এখন বেচা যায় না, এখন বালা ফ্রেশ কোম্পানি বাঙালা দাম বেশি। সয়াবিন তেলের দামটা তো আটশো টাকা বেশি, সাতশো নব্বই টাকা বেশি আরও পাঁচ লিটার। আর এক লিটার বেশি একশো সত্তর, একশো পঁয়ষট্টি, আর কম দামি আছে একশো ষাট, একশো পঁচপান্ন আর কি। ঈদের আগে বাজারটা খুব চড়া হইব, কিন্তু আসলে কোনো চড়া নাই ভাই, যে রেট আগেও বেচছি এখনও বেশি আর এখন বরং আরও কমে বেশি আর সিজন আইসে বিদে আরও কমে বেশি আর।
এছাড়াও বেড়েছে বেশ কিছু সবজির দাম, তার মধ্যে দুশো টাকা হয়েছে কাঁচামরিচ। ব্যবসায়ীরা বলছেন বৃষ্টির কারণে আমদানি না হওয়ায় বেড়েছে সবজির দাম।
পানির কারণে বাড়ছে, আর এক এক সিজনও নাই মালের, আর এক পানি পানি নষ্ট হয়ে। কাঁচামরিচ দুশো বিশ টাকা কেজি, গাজর একশো বিশ টাকা, ঝিঙ্গার কেজি হলো আশি টাকা কেজি, ঝিঙ্গার দাম বাড়ছে। ঝিঙ্গার কেজি পঞ্চাশ টাকা, কপল কেজি পঞ্চাশ ষাট টাকা, জালি কুমড়া কেজি হলো আপনার চল্লিশ টাকা, পিস হলো আশি টাকা, টমেটো কেজি হলো আশি টাকা, আর হলো একশো বিশ টাকা, বাইগানের কেজি হলো আপনার ষাট টাকা, দাম বাড়ছে।
তবে এ সপ্তাহে স্বস্তির নিঃশ্বাস মুরগির বাজারে। ব্রয়লার, সোনালি ও লেয়ার মুরগিতে কেজি প্রতি কমেছে পঞ্চাশ থেকে ষাট টাকা, যদিও দাম বাড়তি সব ধরনের ডিমে।
বন্যায় তো অনেক খামারেই পানি উঠে গেছে, এই খামারি তো নিরুপায়, মাল না বিক্রি করে তার উপায় নেই, কম বেশি পরে তার ঘরে পানি উঠে গেছে গা। তো এই এই রেটে বিক্রি করে ব্রয়লার মুরগির মানে পার হাজার সেটে পঞ্চাশ ষাট হাজার টাকা করে লস হচ্ছে আর কি। আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো পঞ্চাশ, খুচরা একশো ষাট।
লাল মুরগের পাইকারি বাজার হলো ছয়শো পঞ্চাশ, খুচরা ছয়শো সত্তর। সোনালী মুরগের পাইকারি বাজার হলো তিনশো, খুচরা তিনশো পঞ্চাশ। কোয়েল পাখি রিজেক্ট যেটা এটা হলো ষাট, বুলেট যেটা এটা হলো পঁয়তাল্লিশ, আর রেডি যেটা এটা হলো পঁয়ত্রিশ। মুরগের ডিম খুচরা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা হালি আর কি।
আর উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে মাছের দাম।
মাছের চাহিদাটা আগে তার থেকে এখন কমে গেছে। আইতো আছিল মনে করো চার গাড়ি আর দুই গাড়ি, এখন মালের রেটটা একটু টানাইল বলান। আর কাস্টমারে মনে করো মাছ খুব কম লয়। কুরবানির মাংস মানছে খাইতা করি কুরবানির খালি ফ্রিজ খালি করা করিয়া একটা বাটিয়াও ওখানে কম দেয় দিয়া চাই খালি কুরবানির মাংস ফ্রিজ ভর্তা। এলা মাছ টাছ খুব কম বিক্রি হইলে দাম এবার বাড়ি গেছে মাছের। মনে করো পাবদা মাছ গেছে কালকে বেচছি আমি তিনশো টাকা, আজকে লোয়া পড়ছে আমার চারশো বিশ টাকা। এই মাছটা আমি আনানি লাগছে sylhet থেকে। তেলাপিয়া পড়ছে দুইশো টাকা, ও ইলিশা একটা আছে ওগুলো পড়ছে দুইশো ত্রিশ টাকা। এখানে পাটিয়ে মাল দেন না, মাছটা দিলেও যে করো মাছ দিব যে আড়ত আড়তলায় মাছ বেশি এই টাকাটা হইতো না।